ভালো লাগতেছে?
জি।
মানে পরবর্তীতে তুমি কি কি করার ইচ্ছা একটু বলো তো?
ডান্সের মাধ্যমে যদি পারি মিউজিক ভিডিওর কাজ করার ইচ্ছা।
তো তোমার চ্যানেলের নাম কি?
ডিএইচপি নাইম খান।
ডিএইচপি নাইম খান। আর ওরে যারা ভালোবাসেন, যারা ডান্স ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই নেক্সট প্রজন্মে ও একটা প্রিন্স হয়ে খারাপে, যত প্রিন্স নাইম dance academy।
Ladies and gentlemen.
I am back.
Hello guys, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতেছেন আমার ছোট ভাই, তো খুব ভালো ডান্স করে আর অনেক স্ট্রাগল করতেছে শুধুমাত্র আপনাদের জন্য, দেন ওর জন্য করতেছে, ওর ক্যারিয়ারের জন্য, যাতে একটা ভালো কিছু করতে পারে। সবাই ওর জন্য দোয়া করবেন। আর ও বর্তমানে ডান্স কন্টেন্ট নিয়ে কাজ করে, হয়তো ও বড় হইতে হইতে অনেক কিছু নিয়ে কাজ করতে পারবে যদি আপনাদের ভালোবাসা ওর পাশে থাকে। তো নাইম, তোমার অনুভূতি কি যে কাজ করা, তুমি খুব অল্প দিনের মধ্যে একটা চ্যানেল ক্রিয়েট করছো, নিজের প্রতি একটা অন্যরকম ভ্যালু তৈরি করছো, এই জিনিসটা কেমন লাগতেছে তোমার কাছে?
জি ভাই,
তোমার যে ভিডিও মানুষ দেখে এখন
খুব ভালো লাগতেছে ভাই।
ভালো লাগতেছে?
জি।
মানে পরবর্তীতে তুমি কি কি করার ইচ্ছা একটু বলো তো?
ডান্সের মাধ্যমে যদি পারি মিউজিক ভিডিওর কাজ করার ইচ্ছা আর কি, আর এরকম কোনো ইচ্ছা নাই ভাই।
আর যাই হোক, ইচ্ছা খুবই ছোট, ডান্সের পরে মিউজিক ভিডিওতে কাজ করা। তো মিউজিক ভিডিওতে কাজ করতে গেলে তোমার যে এই যে রোগা পাতলা শরীর, এটা এটা মোটা করতে হবে। যেমন আমি খুব রোগা পাতলা, এই কারণে আমি কাজ করি না। তো মূল কথা হচ্ছে ক্যামেরার সামনে কাজ করলে, অডিয়েন্সের সামনে কাজ করলে অবশ্যই তোমার ওরকম নিজের ফিটনেস তৈরি করতে হবে, নিজের ড্রেস আপ থেকে লইয়ে নিজের পার্সোনালিটি সব কিছু তৈরি করতে হবে।
জি ভাই,
তাহলে যে তোমার দর্শকরা তোমার ভিডিও দেখে আরও মজা পাবে, তোমার প্রতি আকর্ষণ হবে। তো টিকটকে তোমার ফলোয়ার্স কত?
অবশ্যই ভাই। ছিয়াশি হাজার মনে হয়,
ছিয়াশি হাজার। লাইক গেছে কত?
এক দশমিক সাত মিলিয়ন।
এক দশমিক সাত মিলিয়ন। তো যাই হোক, ওর স্ট্রাগল অনেক হার্ড, খুব অল্প দিনের মধ্যে নিজেকে একটা ভালো পজিশনে আনার চেষ্টা করতেছে। তো ভালো পজিশন কতটুকু আনতে পারছে আসলে বিষয়টা এমন না। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে ও চেষ্টা করতেছে, ওর চেষ্টা ওর চেষ্টায় ওরে সামনের দিকে নেওয়া যাবে। তো তোমার চ্যানেলের নাম কি?
D H P Naim Khan,
D H P Naim Khan. Next channel
dancer Prince Naim.
dancer Prince Naim. তো ওর খুব ভালো এখন নতুন যে চ্যানেলটা ক্রিয়েট করছে ওইটা প্রায় দশ দিনের ভিতরে প্রায় আপনার দেড় হাজার মতন সাবস্ক্রাইবার হয়ে গেছে। যদিও বা দেড় হাজার সাবস্ক্রাইবার ক্ষুদ্র, কিন্তু এটা ওর জন্য অনেক কিছু, কিন্তু মোটামুটি অনেক ভালো রিচ আছে, ভিউ আছে। তো ওই ক্ষেত্রে দেখা গেছে কি ছেলেটা খুব স্ট্রাগল করতেছে, রাত নাই দিন নাই, যখন মন চায় তখনই গান লইয়া বৈশা রয়েছে, রিহার্সাল করতেছে, কাজ করতেছে। তো ওই জায়গা থেকে দেখা গেছে কি আপনাদের একটা সাপোর্ট সবসময় ওর দিকে থাকা উচিত।
কালকে রাতে একটা পর্যন্ত কাজ করছি।
আর ওরে যারা ভালোবাসেন, যারা ডান্স ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই নেক্সট প্রজন্মে ও একটা প্রিন্স হয়ে খারাপে, যত প্রিন্স নাইম ডান্স একাডেমি দিছে, তো ওই ক্ষেত্রে সবাই ওরে সাপোর্ট করবেন। আর ছেলেটা লাজুক, কথা কম বলে, কাজে অ্যাক্টিভনেস, এইসব ছেলে আমার কাছে খুব ভালো লাগে। তো ব্যক্তিগত লাইফে দেখা গেছে ওর যখন আরও ছোট ছিল, ছোট থেকেই ওর একটা ইচ্ছা ও বড় হলে ডান্সার হবে, আর ওর ডান্স করার খুব ইচ্ছা ছিল। ওই জায়গা থেকে আস্তে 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 এই জায়গায় আসলো। এখন বর্তমানে ও নিজে একটা টিম ক্রিয়েট করছে, নিজে ছোটোখাটো একটা টিম নিয়ে কাজ করে। যদি আপনারা উত্তরার আশাপাশি বা এই ঢাকার ভিতরে যদি কেউ থাকেন যে কাজ করার ইচ্ছা, ওর সাথে ডান্স করবেন বা নিজেরা টিম ওয়েস্ট করে কাজ করবেন, সমস্যা নাই, ওর সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওতে অবশ্যই ওর নাম্বার এবং কি সব কিছু ডিটেলস দেওয়া হবে, আপনারা চাইলে সবসময় ওর সাথে যোগাযোগও করতে পারবেন। আর টিকটকে এই ভিডিওটা যখন যাবে, টিকটকে তো অবশ্যই ছাড়বি না, হ্যাঁ?
অবশ্যই ভাই, অবশ্যই।
তো টিকটকে যারা ওর ফ্যান লিস্টে আছেন, আমি দেখছি অনেকেই ওরে অনেক মজার মজার কমেন্ট করেন, এই ক্রাশ, এই জনের ক্রাশ, এই জনের ক্রাশ। তো আসলে ছেলেটা ক্রাশ খাওয়ার মতো নেই, মাশাআল্লাহ দিলে চেহারা সুন্দর। দোয়া করবেন যাতে ও সবসময় কাজ করতে পারে আপনাদের জন্য, আর সবসময় ওর পাশে থাকবেন। ধন্যবাদ।